হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেল ShreeVrigu N Motivation-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রত্যেকটা মানুষ আশায় বেঁচে থাকি, প্রত্যেকেরই কিছু স্বপ্ন থাকে যার পিছনে আমরা সময়, অর্থ, শ্রম সব কিছু দিয়ে থাকি। কিন্তু অনেক ক্ষেত্রেই কিছু অশুভ যোগ বা গুপ্ত শত্রুতার কারণে আমরা ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হই, অথবা কিছু ক্ষেত্রে আমাদের মনস্কামনা পূর্ণ হয় না, অথচ আমরা মন থেকে কোনো সৎ উদ্দেশ্যে যদি কিছু চাই সেটি পূরণ না হলে হতাশ হয়ে পড়ি। আজ আমি আপনাদের এমনই একটি টোটকার কথা বলবো যেটি সঠিক পদ্ধতিতে প্রয়োগ করলে আপনি অবশ্যই ফল পাবেন। হতে পারে আপনি গুপ্ত শত্রুতার শিকারে উন্নতি করতে পারছেন না, হতে পারে আপনি প্রিয়জনকে ফিরে পাচ্ছেন না, দিন দিন স্বাস্থ্যে অবনতি ঘটছে, সন্তান এসে নষ্ট হয়ে যাচ্ছে, ঋণগ্রস্ত হয়ে পড়ছেন, নিজের সৎ থাকা সত্ত্বেও বদনামের ভাগী হচ্ছেন। তো এই টোটকা আপনার জন্য অব্যর্থ ফল দেবে। এখন জানবো কি এই টোটকা। শেওড়া গাছ। এই শেওড়া গাছের নাম আমরা কম বেশি সবাই শুনেছি। শাস্ত্রমতে এই শেওড়া গাছের বহু অশুভ যোগ রয়েছে, কিন্তু এই শেওড়া গাছের কি সুপ্রভাব এবং কতটা কার্যকরী সে সম্পর্কে আমরা অনেকেই জানি না। এখন জেনে নেব আপনি আপনার মনস্কামনা পূরণে কিভাবে এর প্রয়োগ করবেন। প্রথমে খোঁজ নিন আপনার পার্শ্ববর্তী কোথায় শেওড়া গাছ রয়েছে। কোনো একটা অমাবস্যায় সকাল পাঁচটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা পর্যন্ত শুদ্ধ কাপড়ে গিয়ে আহ্বান করে আসুন শেওড়া গাছটিতে, অর্থাৎ আপনার মনোবাসনা জানিয়ে আসুন, প্রার্থনা করুন যাতে সেটি পূরণ হয়। এবং ঠিক তার পরের অমাবস্যায় পুনরায় আপনি একশো একটি লাল সুতো নিয়ে গিয়ে সেই গাছে বেঁধে দিন এবং এই দুই অমাবস্যার পরের অমাবস্যা অর্থাৎ তৃতীয় অমাবস্যায় গিয়ে সেই স্থানে দেখুন আপনার সমস্ত সুতোগুলি অক্ষত আছে কিনা। যদি অক্ষত থাকে তাহলে বুঝবেন অতি শীঘ্র আপনার মনোবাসনা পূরণ হতে চলেছে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।